ভ।
তারপর?
ভ মানে তো ভারত। এ পড়াশোনার কিছু বলতে দিয়েছে। একটা গান বলি, ছি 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 রে নিনি ছি ছি।
হ্যালো গুগল, আমি ভাত খাই, তার ইংরেজি কি?
বেটা, হ্যাঁ, একটু জোরে জোরে পড়িন দাও তো এই ছেলেটা।
জোরে জোরে?
হ্যাঁ, দেখো।
সাতশো পাঁচটি পেয়ারা, সাতটি রাস্তায় সমান। বলছিলাম যে 100-150 টাকা পয়সা এগুলো দিও তো, মানে ওই জেরক্সের দোকানে কিছু ছাপাবো।
কি ছাপাবি বাপ?
ওই মাইক্রো করবো, তুমি বুঝবা না কিছু।
ও হো হো। আচ্ছা, ওরে আমার সোনা বাপ, দিব দিব।
ঠিক আছে।
হ্যাঁ, চলো।
দেখো দিনি, এত এত টাকা পুঁজি ফাঁসাই, এত লেবার করলাম, তো লেবার গিলা কই? হ্যাঁ, ইট গিলা কেটেছে তো টেढ़া বেঁকা টেढ़া বেঁকা, কোথায় গেল লেবার গিলা? আরে ভাতিজা।
কি হলো?
তোর আব্বা ছিল কই রে?
আব্বা দোকান গেল খৈনি আনতে।
খৈনি আনতে গেলছে? খালি ওই করগা তোরা, আর কাজে খালি ফাঁকি দে। আমার টাকা গিলা শেষে লস হয়ে যাবে। এই তো এখন বাজার খুব খারাপ চলছে। শালারা কোন দিক থেকে কোন দিক থেকে ইট নিয়ে চলে এসছে, আর বাংলা ভাটার ইট গিলা চলেই না। তাও লাগালাম, এখন দেখি ব্যবসাটা কেমন চলে। ও ছোড়া আবার কি করতে এসছে এদিকে?
বাপ, ও বাপ, কি করছে ও? শুনতে পায় না? এ বাপ, কি করছে ও? এ বাপ, এ বাপ।
কি হলো রে?
কেন ডাকছি তোমাকে, শুনতে পাও না?
দে, লেবার তো ওই খৈনি কিনতে গেলছে, নিয়ে ওর পানিটা বহি দিছিলাম ওর বেটাটাকে।
ও।
কি হলছে তোর?
বলছিলাম কি, <clears throat> একটু মোবাইলটা দেখি তোমার।
আবার মোবাইল কি করবি বে? হ্যাঁ?
একটু দরকার ছিল।
পড়াশোনা নাই, আর কয়দিন পরে মাধ্যমিক পরীক্ষা, তুই এ করি বেড়েছি। তোকে কে মাঠ আসতে বলেছিল?
ওই মোবাইলটা লেগে এলাম, মোবাইলটা একটু দরকার আছে, দাও।
মোবাইল কি করবি বে? মোবাইল মোবাইল মারেছে।
দাও, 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 দাও।
ওই আসাদুলের বেটাকে তো পারবি না? দেখ গা, ওর বেটা কেমন পড়িছে।
কে?
আসাদুলের বেটা।
তুমি চিনো আমাকে?
সারা দিন মানে বই থেকে মুখ হিলায় না। আমি তো ওদেরকে বললাম কি আমার বেটা পড়াশোনায় খুব ভালো, ইংরেজিতে আমার বেটা বাড়িতে কথা বলে। তো বলছিলাম কি, আমি ধর ভাত খাবো, একটু ইংরেজিতে বুলি দেখা তো। কি হলো বাবা?
দাঁড়াও, ওখানে মোবাইলটা দেখি একটু।
তোকে ভূত পোষা হচ্ছে, অত অত টাকা দি। বেটা শালা যদি এবার ফেল করেছি, তো তোর ট্যাংটা একটু খোঁড়া আছে, আর একটা ট্যাংকে খোঁড়া করবো।
তুমি এত তাড়াতাড়ি কেন হার মানছো তুমি? তুমি দেখো খালি।
তোকে তো ভরসা আছে, তুই খোঁড়া ছেলা, কোথায় যাবি? খোঁড়া ছেলা, ভালো করে যদি পড়িস তো চাকরিটা পেবি। খোঁড়াদের একটু সাবসিডি আছে, বুঝতে পারলি? ছাড় আছে সব।
বাপ।
হ্যাঁ।
কি বললে একবার বলো তো?
আমি ভাত খাই, ইংরেজির মানে কি?
দাঁড়াও, আমি এসছি। হ্যালো গুগল, আমি ভাত খাই, তার ইংরেজি কি?
ইয়েস, বাপকে যাই এক্ষুনি, এক্ষুনি বলবো আমি। বাপ, পেলি আছি।
পেলি? বল, মানেটা বল বেটা।
মানে হচ্ছে কি, এখানে সব কাঁচা তো, নিয়ে আবার গেছিলাম যে আনতে, এই যে I eat rice.
এই আমি ভাত খাই, আর ইংরেজি ইট?
হ্যাঁ।
I eat rice.
হ্যাঁ।
<laughs> তুই রে আমার বেটা রে, তুই আমার নাম উজ্জ্বল করবি।
একদম।
<laughs> যা বেটা যা, পড়িতে বস গা, যা। আর মোবাইলটা?
এই, এটা শুনিও।
I eat rice. আমার বেটা।
আমি আসছি বাপ।
প্রাইভেট মাস্টার বলছিল তোমার বেটার কিছু ট্যালেন্ট আছে, আমার বেটা ট্যালেন্ট দেখান দিলে। I eat rice মানে আমি ভাত খাই।
সারা দিনমান পড়ছে, একদম মুখ লাগিন পড়ছে, কত সুন্দর ভাবে পড়ছে আমার বেটা। আর ওই যে ক্যাই মুরেল, আর বেটা পড়ছে, এই আছে আমি ভাগ্য গুণে আমার বেটা। তবে তো আমার বেটা জান ভরা বেটা আমার। সামনে 10 তারিখ পরীক্ষা, আর আমার বেটা যা পড়ছে, ফাটাই দিবে।
ছোট নদী চলে আঁকে বাঁকে, ঘরের লোককে পরে নিচে জোড়া সংখ্যাগুলো সামনে পরীক্ষা। আব্বা, পানি তুলছে লাগছে। আব্বা।
কি হলো বেটা?
বলছিলাম যে পড়েছিলাম।
পড়ছো? পড়ে আমার বাপ।
তো এই গলাটা শুকাই গেল, এক গ্লাস শরবত গিলা করেন কেন?
আচ্ছা, কর দিছি বাপ।
হ্যাঁ, যাও।
হ্যাঁ, হ্যাঁ, পড়ো আমার সোনা বাপ।
পড়েছি।
ওরে আমার সোনা ছেলে। ওরে আমার বাপ। একদিন আমার মুখ উজ্জ্বল করিও বাপ।
ওই চাচার ওই বেটাটাকে, আমার চাচাতো ভাই যেটা আছে, খোড়া, ওই বেটা শালাকে পাস করতে পারবে না ও।
ওরে ওদের কথা ছাড়।
তুমি আমার উপরে ভরসা রাখো, আমি যা পড়েছি বাপ, তোমাকে কি বলবো, দিন রাত এক করে দিয়েছি আমি।
ও চাই মুরল আমার ভাই, ওর বেটা ভালো লয়।
শোনো, পরীক্ষা যদি পাস করে লিয়ে তো গোটা গাঁর লোককে আমরা খাসি জবো করে আমরা ভাত খাবে, হ্যাঁ?
ও বাপ, ওরে আমার সোনা বাপ, পড়ো, পড়ো।
গালো মালা খালি চুমা খাচ্ছে কেন?
আমি সব ওটো করে নিয়ে আসি।
হ্যাঁ। এ, পড়াশোনার কিছু বলতে বিয়াছে। একটা গান বলি। ছি, ছি, ছি রে নুনি, ছি, ছি, ছি। ছি, ছি, ছি রে নুনি, ছি, ছি, ছি। কলাকে চিনলি, মোনাকে চিনলি, আমাকে চিনলি না, সবাইকে চিনলি।
বেটা?
হ্যাঁ।
এই, কি পড়ছো তুমি?
কেন আব্বা?
এই যে গান গাইতে লাগছে।
গান লয়, এটা কবিতা আছে জি।
ও হো হো হো।
এই যে এখানে।
কবিতা বাপ, আমি ভাবছিলাম গান পড়ছো।
হ্যাঁ।
ওই করিও না বাপ।
না।
হ্যাঁ, পড়ো।
ছি, ছি, ছি রে নুনি, ছি, ছি, ছি। এই বেটা শালা পড়িছে না কি করছে, দেখি এসি গিয়া। আমার চাচাতো ভাইটা।
বাপ নেই তো, মেলায় পড়িলাম, হেপসি এলাম, পড়ি পড়ি আর ভালো লাগে না, দুটা ফোনে কথা বলি।
আরে বুঝলাম, শোনা কেন, আজ বৈকাল দেখতে হবে না?
বেটা শালা তো মালের সাথে গল্প করছে। আমি ওখানে যাই একটু, আমার আর টেনশন নাই, এই তো পড়াশোনা করে না, এই তো মালের সাথে গাপা গাপ চলছে আর মালের সাথে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখো। না, না শালা, ওই আমার চাচাতো ভাইকে একটু দেখিয়েছি, ও কেমন পড়ছে না পড়ছে দেখিয়েছি, আমি যাই।
কেউ নাই লাগছে, বাপও তো লাগছে ওখানে গাছে পানি দিছে। তা মেলা পড়া হইলো, একটু গাপা গাপ পানু গুলা একটু দেখিলাই। ও।
এ বেটা শালা কি করছে রে মোবাইল রে? আর আমার বাপ বলছে কি ওর বেটা পড়তেই পারবে না, দেখছি। এ বাস রে শালা। আমি কি বলবো, আমি আর তো সেই ওইরকমই। আর না, এখন জানতে দিলে হবে না, আমি যাই।
লাগা, লাগা। ও, ও, ও। হ্যাঁ, চালু কর। হ্যাঁ, লাগা।
বেটা।
হ্যাঁ।
কি আওয়াজ হচ্ছে?
ও না বাবা, ওই আ উ যেটা আওয়াজ, ওই মানে আমার গলা একটু, ওই যে বললাম না শরবত নিয়ে আসতে।
ও।
মারা চালুই হয়েছে।
আচ্ছা, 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 আচ্ছা। লে বাপ, শরবত নিয়েছি।
আচ্ছা। ওই হ্যাঁ, কিছু না।
আচ্ছা, আচ্ছা। ওই আওয়াজ হচ্ছিল আউ করি।
না, ওই গলাটা এমনি করে আহ উহ, আমি নিজের মুখেই করছিলাম, এই যে শরবতটা খাবো, ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাপ, খাও, খাও।
ঠিক আছে
বাবা।
শালা পানু দেখতে লেগে আব্বা চলে গেছিল ওরা। গলাটা সুমসুম করছে, শালা বিড়িও শেষ হয়ে গেল। চুরি করি যাই, এক বান্ডিল বিড়ি গিলা কিনে নিয়ে এসি গা। বইটা বাড়িতে থই গা, এক বান্ডিল বিড়িটা নিয়ে এসি গা। খালি হাতে যাবো না বইটা নিয়ে যাবো? বইটা নিয়ে গেলে লোকে দেখলে বলতো যে সব সময় তাই ছোড়া বই নিয়ে বেরিয়েছে, মানে ভালো পড়াশোনা করছে। বইটা নিয়ে যাই সাথে করে। এ শালা খোড়া এসছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে। কোথায় বে?
কে, রাসেল?
আরে চলে বাঁকে, আঁকে বাঁকে চলে।
রাসেল?
হ্যাঁ।
কোথায় যাবি?
বাড়িতে পড়েছি তো, এবার মাজা ম্যাচ ম্যাচ করছে, তো ভাবলাম যে একটু রাস্তায় হাঁটি হাঁটি পড়ি, মানুষেও দেখবে যে ছেলেটা খুব বেশি পড়িছে। তুই কোথায় আছিস?
আমিও তোর মতনই ওইরকম পড়ি বেড়াইছি, কি করবো?
না, আমি একটু যাইছিলাম ওই দোকান, বা আমার আব্বার লাগি বলে এক বান্ডিল বিড়ি গিলা কিনে নিয়ে এসি।
তোর আব্বার লাগি না তোর লাগি?
না, ওখানে আছে নাকি তোর কাছে?
আছে বলতে আমি দোকান থেকে কিনে নিলাম।
কিনে নিয়ে এলি? তো চ কেন করে একটু বাগান আছে, বাগানে খাবো গা।
চ।
চ।
আয়। তাহলে খুব পড়েছি বল?
হ্যাঁ?
খুব পড়েছি।
পড়েছি, ভালো পড়েছি বাড়াই। বুঝলে, তোর বাপ তোকে নিয়ে বহুত আশা করছে, ইট ভাটাতে সব গাঁতে পাড়াতে বুলি বেড়ে যদি আমার কোরা বেটাটা মাধ্যমিক পরীক্ষায় টপ ক্লাসে পাস হবে নি, চাকরি বাকরি পাবে, কেন করছি বে?
আর তোর বাপ? তোর বাপ তো একবার ই পড়ে পড়ে গেহি বেড়ে বেড়েছে রে। আমার বেটা এবছর একবার টপ ক্লাস আছে, কত আশা করি আছে জানিস? বুঝতে পারলি তো? ওয়া করিস না।
টুকলি মুকলি করি যদি আগাটুকুন হয়তো দেখবো। আমাকে তো লাগে না যে মাধ্যমিক পরীক্ষাতে পাস করতে পারবো।
আজ 4 দিন দেখি, এই 29 পৃষ্ঠা তো আগাইতে পারি না।
29 পৃষ্ঠাতে চলছে তো?
হ্যাঁ।
বাবু, 5 পৃষ্ঠাতে তো ওই, মানে আমি তো বুঝতেই পারি না। খালি আর বইটা খালি নামকে মানুষকে দেখার লেগে, বুঝতে পারলি। আর তো 10 দিন পর পরীক্ষা। তো
অত টেনশন নিবো না আমি।
চ তাহলে।
চ।
দেরি হলে তখন আবার আব্বা চিল্লাবে।
হ্যাঁ, চ। বই খুললে, বই খুললে, বই খুললে। বা বিড়িটা ফেল।
আমাদের অঞ্চলের নদী বলে। দাদু বাজার থেকে চার জোড়া কলা নিয়ে এলেন। বিকেল বেলায় বাবা বাজার থেকে।
এবার মাধ্যমিক দিবে আপনার ছেলে?
হ্যাঁ।
বাহ, বাহ, বাহ।
দেখো কত সুন্দর পড়ছে, দেখো। বেটা।
হ্যাঁ।
একটু জোরে জোরে পড়িন দাও তো এই ছেলেটাকে।
জোরে জোরে?
হ্যাঁ। দেখো।
705টি পেয়ারা সাতটি রাস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক
আপনার ছেলে কত পড়াতে ভালো গো।
রাখা হলো বস্তায় বাইরে।
আপনার ছেলে দেখবেন পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পাবে, দেখবেন খুব সুন্দর পড়ছে। আচ্ছা কাকা, তাহলে তো আপনি থাকবেন না, তো আবার পরে আসি, এখন পড়ছে আপনার ছেলে, ডিস্টার্ব করবো না।
হ্যাঁ বাপ, এসো।
আচ্ছা, ঠিক আছে, আসলাম কাকা, হ্যাঁ?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
812টি মাছ একটা বাক্সে সমান সংখ্যায় প্রতিটি বক্সে কতগুলো থাকবে?
ওরে আমার বাপ। পড়ো বাপ। পড়ো বাপ।
কতগুলো মাছ?
গরুটা খেতে দিয়ে আসি।
ডিস্টার্ব করিও না তো।
ওরে আমার বাপ।
বেটা।
হ্যাঁ।
ওরে বইটা একটু বন্ধ কর বেটা। চলো। আমার একটা বেটা একবারে নাম্বার 1।
যখন খুশি বসে আঁকা আয়োজন করছে তো আমরা।
রাস্তাটা দেখ বাপ।
ও, চলো।
দেখে শুনি হাঁট।
আব্বা, বলছিলাম যে 100-150 টাকা পয়সা এগুলো দিও তো, মানে ওই জেরক্সের দোকানে কিছু ছাপাবো।
কি ছাপাবি বাপ?
ওই মাইক্রো করবো। তুমি বুঝবা না কিছু।
ও হো হো হো। আচ্ছা, ওরে আমার সোনা বাপ, দিব, দিব।
ঠিক আছে।
হ্যাঁ, চলো বাপ।
কি ব্যাপার? হ্যাঁ? আমার বেটা।
আমার বেটা।
আমার বেটা 1 নম্বর।
আয় বেটা, এদিকে আয়।
আয় বেটা, এদিকে আয়।
এদিকে আয় বেটা।
আয় বেটা, ইংরেজিতে একটা কথা বলি দিস তো। আমি ভাত খাই, ইংরেজি মানে কি রে?
পড়ে, আমার জানা আছে।
আরে তোর বেটা কত পড়ে আমারও জানা আছে।
দেখ বেটা।
হ্যাঁ।
এই, এদের মুখ লাগিও না।
আমার বেটা রাস্তাতে এলো তো পড়তে পড়তে এলো।
তোর বেটা পারবে না।
ওই লিগে তো বগলে বই ভরা আছে।
দিন রাত মোবাইল দেখছে এই ছোড়া।
কে? কেউ বলতে পারে? বেটা।
এটা হচ্ছে আমার বেটা।
হ্যাঁ, বাপ বলো।
এদিকে শুন বেটা, আমি ভাত খাই ইংরেজিতে বলতো।
I eat rice.
আইয়া পড়া তোর বেটা।
বাপ, অত কথা শুনিও না, ওরা কিছু বুঝতে পারল না ইংরেজি।
ওরে হ্যাঁ হ্যাঁ, রস লিছে, বুঝতে পারছি। ভারত বানান বলতো, ভারত বানান।
ভারত।
বাংলায় বলবো না ইংরেজিতে?
ইংরেজিতে লয়, বাংলায় বল কেন রে?
বাংলায় বলবো তো? শুনে নিচ্ছি আব্বা। শুনো কেন?
মজা করেছে তো, শুনিন দে বেটা।
ভ।
তারপর?
আরে ভ মানে তো ভারত।
দেখলি?
হ্যাঁ?
আমার বেটা কত পড়া।
ওরে জানা আছে।
বাদ দাও, ওদের কথা বাদ দাও।
হ্যাঁ বে।
হ্যাঁ, বল।
কোন দোকানে মাইক্রো করতে যাবি?
ওই মোড়ে যে দোকানটা নাই, ওর কাছে যাবো।
তুই আলাদা মাইক্রো করবি, আমি আলাদা মাইক্রো করবো, হ্যাঁ?
হ্যাঁ।
নিয়ে পাক মারামারি করবো ওইতে, ওই পরীক্ষার হলে।
হলে তো? হ্যাঁ, তো করবো। কোন বইটা নিয়ে গেছি?
আমি ভূগোল লিয়ে আছি।
তা আমি ইংরেজি লিয়ে আছি।
ইংরেজি লিয়ে আছি তো? ওই অসুবিধা না, ওদের বাপেরা বুঝতে পারে না।
বুঝতে পারবে না।
বাপকে বলছে যে মাইক্রো করতে যাবো, বলছে কি মাইক্রো করবি? বলি তুমি বুঝবে না, আমাকে খালি পয়সা দিও।
ওই তো, ওই তো বাপকে সাথে করে নিয়েছি আমি। চলো, দোকান যাবো।
বাপ!
বলো বেটা।
চলো, চলো।
এ বাপ,
চলো।
হ্যাঁ।
হ্যাঁ, ওদের বাড়ি পাঠিয়ে দেন, আমরা তখন ঠিক নিলো, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
চলো।
এ বাপ, চলো।
চলো।
হ্যাঁ।
আমার বেটার সাথে পাঙ্গা লিছে, হ্যাঁ? আমার বেটা এমনিতে তো 1% ছাড় আছে, খোড়া বলি। আমার বেটা পাস হলেই চাকরি পেয়ে নেবে। বেটা, জোরে জোরে পড় তো। কি মুমু করছি রে? মান সম্মানটা তো ডাউন করিস না আমার, না তো তোকে বেড়াই মেরে ফেল দেবো, শালার বেটা শালা।
এক মাস থেকে জোরে জোরে পড়ছি, আজ জোরে জোরে পড়লে হবে?
হ্যাঁ, পড়। আমার দেরি হয়ে যাচ্ছে, শুন।
হ্যাঁ।
আজ তো 10 তারিখ।
হ্যাঁ।
তো আমি একটু হাট থেকে পোল্ট্রি গুলা নিয়ে এসি গা।
তাড়াতাড়ি আসবা তাহলে।
হ্যাঁ।
পরীক্ষা দিতে যাবো আমি।
হ্যাঁ, আমি সকাল করে নিয়ে এসছি, বুঝলি? পড়, ভালো করে পড়।
হ্যাঁ।
ওকে দেখে নিতে হবে মুচালকে।
না, বহুত টেনশন বে পরীক্ষার লেগে, সারা সারা রাত কাল পড়ে জানিস।
ও পড়ি কিছু হবে না, একদম মাইক্রো করে নিয়ে আলছি, এক গাদা মাইক্রো করে নিয়ে আলছি, ওই মাইক্রো দেখি কাজ করে নিবো।
আমি তো একটাও করিনি, তা আমাকে দেখাস তাহলে।
তুই আমাদের ঘরে পড়ছি নাকি?
হ্যাঁ, একই তো ঘরে।
ওই টেনশন লিস না, পাক মারামারি করবো, হ্যাঁ।
বাপ, তুমিও যাচ্ছ নাকি?
হ্যাঁ চাচা, আমিও যাচ্ছি।
এই তো 10 তারিখ বাপ, এই পরীক্ষা তো দিতে যাবা, হ্যাঁ? তা আমি একটু মাঠ থেকে আসছি, দিয়ে যাবা। হ্যাঁ বাপ।
আমি সব রেডি করে লিছি।
হ্যাঁ, তুমি রেডি করো বাপ, হ্যাঁ, আমি মাঠ থেকে আসছি।
যাও, মাঠ থেকে এসে যাও।
তাহলে তুই কর, তাহলে আমি রেডি হয়ে গা।
তুই রেডি হগা, যা, ঠিক আছে। রেডি হগা, আমি সব প্যাকিং করলাই।
হ্যাঁ।
একসাথে যাবো, হ্যাঁ?
হ্যাঁ, যাবো একসঙ্গে।